পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। তার বর্তমান সম্পদের পরিমাণ দুইশো সত্তর দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। ইলন মাস্ক হলেন একজন উদ্যোক্তা এবং উদ্ভাবক, যিনি স্পেস এক্স, টেসলা, নিউরোলিঙ্ক এবং the boring কোম্পানির মতো প্রভাবশালী কোম্পানিগুলোর প্রতিষ্ঠাতা বা সিইও। তিনি মহাকাশ প্রযুক্তি, বৈদ্যুতিক যানবাহন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মস্তিষ্কের সাথে প্রযুক্তির একীকরণের মতো ক্ষেত্রগুলোতে কাজ করেন। দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণকারী মাস্ক বর্তমানে বিশ্বের মধ্যে প্রভাবশালী প্রযুক্তি ব্যক্তিত্ব। তিনি উনিশশো পঁচানব্বই সালে ওয়েব সিরিজ সফটওয়্যার সংস্থা জিপি টু প্রতিষ্ঠান করেছিলেন, যা পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে তিনশো সাত মিলিয়ন ডলারে বিক্রি করে দেন। তখনই সে প্রথম মিলেনিয়ার্স হয়েছিলেন। বর্তমানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি সিনিয়র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। ইলন মাস্ক এই পর্যন্ত তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং একাধিকবার প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়েছেন। বর্তমানে তার বারোটি সন্তান রয়েছে, যার মধ্যে পাঁচজনকে সে দত্তক নিয়েছিল, কিন্তু কোনো সম্পর্কে এখন তার নেই। সম্প্রতি একটি ইন্টারভিউতে সে নিজেকে সিঙ্গেল ফাদার বলে দাবি করেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।